অফিসে আমাকে হঠাৎ করে এসে সেলিম ভাইকে বলেছে, আমাকে বলেনি যে আপনি তো রাশমিকাকে নিয়ে আসছেন, ও তো রাশমিকার মতো দেখতে।
না না, আমার মনে হয় সবাই বলবে এটা, না কেউ বলবে না?
মনে আছে? না, এটা কেউ বলবে না, আমি জানি না। তোমার চোখে কেমন লেগেছিল?
প্রথম দেখার পরে তো নর্মালি কি হয়, মানে সেলিম ভাইয়ের সাথে কাজ করতে গেলে আর্টিস্টদের সাথে এমনিতেই কোলাবোরেশন হয়, লাইক সিনগুলো রিহার্সাল করা, এটা করা সেটা করা। আমার প্রথম থেকেই আসলে আমরা আসলে এত ইনটু the জোনে ছিলাম যে আসলে এটাকে আমরা জাস্টিফাই করতে পারবো কিনা, এইটাই টেনশন ছিল। আমারও সেম, এটা কি জাস্টিস করতে পারবো বা এটা কি আসলে আমরা ওই জায়গায় দেখতে পারবো, আমি কি আমার ক্যারেক্টারটাকে আসলে প্লে করতে পারবো ঠিকঠাক, এই নার্ভাসনেস কাজ করে সেলিম ভাইয়ের সাথে কাজ করে, এটা আমার
কাজল রেখায় কঙ্কন দাসীর সাথে কাজ করতে বেশি ভালো লেগেছে নাকি কাজল রেখার সাথে কাজ করতে বেশি ভালো লেগেছে?
ওরে বাবা, দুজনের সাথে।
আপনাদের থেকে আমি তো শিখেছি কোশ্চেন করতে হয় কিভাবে, শিখে
ওরে বাবা, এটা কি তকির বেশি শিখে দিচ্ছে না?
একটু একটু করে শিখে দেবো। বলো বলো, কার সাথে বেশি ভালো লেগেছে?
দুজনের সাথে কাজ করতে ভালো লাগছে। ডিফিকাল্ট, কার সাথে বেশি ভালো লাগছে?
থাকে না এর সাথে কাজ করতে বেশি আরাম হয়েছে বা এই সিনগুলো বেশি ভালো ছিল বা আমার জন্য কমফোর্টেবল হয়েছে, তোমাকে এত ভেঙে বলতে হয়?
হ্যাঁ, ভেঙে আমাকে ভেঙে না বলে আমি বুঝি না তো একটু। আমার মনে হয় যে মিথিলাপের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার এটা প্রথম, আমি তার সাথে এর আগে কখনো কাজ করা হয়নি আমার। গ্রেট, উনি দারুণ একজন অভিনেত্রী।
একদম
আসলে পুরো শুটিং এ ওনাকে, উনি আসলে যে ক্যারেক্টারটা প্লে করছে আমার জানা মতে যে সারাক্ষণ ও সকাল থেকে রাত পর্যন্ত উনি এরকম একটা খারুস টাইপের না, তো ইন্টারেস্টিং ছিল।
পুরো শুটিং ওই ওই রোলই প্লে করেছে।
তো আমার মনে হয় যে both of them, like you এবং like Mithila, you guys are like did very well, and আমার দুজনের সাথে কাজ করতে আরাম লাগছে। এটা ডিপ্লোম্যাটিক না, it is truth.
তাই
আর কিছু
আমি আমি মন্দিরাকে একটা প্রশ্ন করতে হবে, একটাই প্রশ্ন করতে হবে, যখন তোমার সাথে আমার প্রেমের গুঞ্জন আসবে তখন তুমি,
আপনারা কি গুঞ্জন ব্যাপারটা কি আপনাদের বানানো থাকে সবসময়, যে প্রেমের গুঞ্জন, ওই গুঞ্জন? মানে আমি যদি আমি যদি আজকে বলি, মানে এটাকে আমি তাহলে বলে বেড়াই আমি প্রেম করছি গুঞ্জন, আমি সবাইকে জানিয়ে করবো কখন প্রেম টেম করবো, ডেফিনেটলি জানিয়ে করবো। আমার তো অভ্যাস আছে না জানিয়ে করে।
ক্যামেরার সামনে আছে।
আচ্ছা, শুটিং শুটিং এ থাকাকালীন আসলে সবচেয়ে কি ইন্টারেস্টিং হয়েছে আমাদের শুটিং, মানে আমাদের পুরো কাজলের শুটিং, যে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ কি ছিল?
I think আমার সবথেকে বেশি ভালো লেগেছে খাওয়া দাওয়া। আমি জানি না কেন, কারণ আমি টুকটাক আগে পরে অনেক শুটিং করেছি, কিন্তু সেলিম ভাই যেভাবে একটা পার্সোনাল জোন দেয় অ্যান্ড খাওয়া দাওয়ার যে ব্যাপারটা থাকে, মানে আমাদের খুবই আরাম হয় কাজ।
হ্যাঁ, রাইট, মানে ট্রিট করার ওয়েটা খুব ডিফারেন্ট।
এক্স্যাক্টলি, খুব নাইসলি ওয়েতে ট্রিট করে।
মানে ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার পরে শুটিং এ যাওয়া পর্যন্ত আসলে যে প্রসেসটাতে যায় খুবই হ্যাঁ,
আরেকটা ছিল খুবই আর্লি প্যাক আপ করে দিত, আটটা নয়টার মধ্যেই প্যাক আপ।
এটা সেলিম ভাইয়ের খুব দারুণ ব্যাপার যে খুব তাড়াতাড়ি শুটিং পাই।
আমি আরেকটা প্রশ্ন করতে পারি যে রিটেন টেক্সট করে তোমার যে ছবি আপনার মনে আসে সেটা আসলে তাকে কতখানি মনে হচ্ছে একইভাবে আপনার আসলে কাজল রেখা যে অবয়ব, সেটা আসলে কতখানি তার
আসলে চারশো বছর আগের সে মিথ রূপকথা তো আসলে রূপকথার কাজল রেখাকে আমার মনে হয় যে কেউই দেখিনি আমরা, বা সুচকুমারকেও আমরা কেউ দেখিনি। তো সেলিম ভাই তার গল্পের কারণে আসলে কাজল রেখাকে আসলে অবয়ব দিয়ে ওকে রেডি করছে। আমারটা ব্যাপারটা সেম সুচকুমারের জায়গা থেকে, বা ছোট কাজল রেখার কথা যদি বলি বা কঙ্কন দাসের কথা যদি বলি, তো পুরো রূপকথাটার ক্যারেক্টারগুলো কিন্তু আসলে ওই চারশো বছর আগের ক্যারেক্টার না, আমরা আসলে এই সময়কার আমরা আসলে ক্যারেক্টারগুলোর রূপ ধারণ করে ট্রাই করছি যে আমরা কতটুকু পারছি সেটা আসলে এখন হলের মানুষ বলবে যে আসলে কতটুকু করতে পারলাম বা কি করতে পারলাম না।
সত্যি সত্যি চারশো বছর আগে ফিরে যাওয়ার অপশন আছে, আপনি প্রথমেই কোন কাজটা করতেন?
হ্যাঁ, কোন কাজটা করতে চাই
প্রথমেই চাইতেন কোন কাজটা করতেন? ওই সময় তিনি
আমি এরকম করে, আমার যেহেতু ট্রাভেল করতে অনেক পছন্দ, আমি একটা শিপে করে পুরো ট্রাভেল করতাম ঘুরে ঘুরে, আর আমি মশলা বাণিজ্য করতাম মনে হয়
সদাগর রাজ।
এরকম আর কি, সওদাগর রাজা তেমন নাম তাই।
মন্দিরা, আপনি কি করতেন?
আমি অবশ্যই কোনো রানী থাকতাম, রানী ট্রিট পেতাম,
রাজার নাম কোন রাজা?
সেটা আমি বলতে পারবো না তখন তখন কোন রাজার সাথে বিয়ে।